বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আমাদের জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা ইতিপূর্বে দেখতে পাচ্ছেন আমাদের ভুট্টা যে মাড়াই করার মেশিন সম্পূর্ণ এখানে যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নিউ মডেল রূপে তৈরি করা আছে। আর সম্পূর্ণ হলো টিকসই উন্নয়ন মাল, মালের যে বিবরণ সর্বোচ্চ সমতুল্য মাল দিয়ে তৈরি করা আছে আমাদের গাড়িগুলো। এখানে ডবল নেট, এটা ডবল নেটের গাড়ি, এই যে দেখতে পাচ্ছেন। আপনারা গাড়ি ক্রয় করতে হলে এখানে আসবেন, আসে দেখে আপনাদের পছন্দ মতো আপনারা গাড়ি ক্রয় করবেন। এখানে বিভিন্ন সাইজের গাড়ি থাকে, ভুট্টার গাড়ি, ধানের গাড়ি, ধান, গম, সরিষা, কালাই মাড়াই করা হয়। তাছাড়া সাইক্লোন মেশিন থাকে, ইন্ডিয়ান মডেল। এই যে সেলফের ইঞ্জিন আছে এখানে, ভুট্টার মাড়াই গাড়ির সেলফ ইঞ্জিন। এই যে আপনাদের মোট কথা হলো যে এখানে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে আসি আপনাদের পছন্দ মতো আপনারা মাল ক্রয় করবেন। এই যেখানে বস্তা প্যাক খালি দিতে হবে, মাঠ থেকে ছিলে নিয়ে আসে বস্তা খালি এখানে দিতে হবে, তাহলে সিলে চলে যাবে। এটা হলো অটো সিস্টেম, খুব উন্নত মানের একটা সিস্টেম। আপনাদের যে চিন্তা ধারণা যে মানে দূরাদূরি রাস্তা যাব, থাকবো কোথায়, আমাদের কোম্পানিতে থাকার জায়গা আছে, থাকার জায়গার কোনো ত্রুটি বা সমস্যা নাই ইনশাল্লাহ। এই যে আমাদের কোম্পানি বা কারখানা আপনারা দেখতে পাচ্ছেন, সর্বোচ্চ মডেলের গাড়ি তৈরি হচ্ছে এখানে। এই যে আমাদের গিয়ারের কাজ চলতেছে, এই যে গিয়ারগুলো আমাদের সেটিং হচ্ছে, প্রত্যেকটা গাড়িতে একইভাবে সমানভাবে এই যে গিয়ার সেটিং হচ্ছে, প্রত্যেকটা গাড়ি এই যে দেখতে পাচ্ছেন গিয়ার সেটিং হচ্ছে। আর আমাদের গাড়িগুলাতে মাল ও মান সর্বোচ্চ মানের কোয়ালিটি করা আছে, আপনারা এখানে আসার পরে আসে দেখলে বুঝতে পারবেন। এই যে আমাদের কোম্পানির সাইনবোর্ড, এই সাইনবোর্ডের নাম্বার, এই ঠিকানায় আপনারা দেখে যোগাযোগ করে আসবেন। আজকের মনে ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।